আমাদের নোয়াখালীতে কোনো কুলাঙ্গার জন্ম নেয় নাই। 54 বছর থেকে আমাদের নোয়াখালী অবহেলিত জনপদ, লোকজ সরকারগুলি নোয়াখালীর সাথে বৈষম্য করছে। বেগম খালেদা জিয়ার জেলাকে আমরা নোয়া বিভাগ হিসাবে ঘোষণা চাই। নোয়াখালী হানিরে মধু মনে করে, এই জন্য হানি বলে। বৃহত্তর নোয়াখালীর লোক পৃথিবীর বহু ভাষা জানে এবং বাংলাদেশের চিটাঙ্গের ভাষা, সিলেটের ভাষা, সারা বাংলাদেশের শুদ্ধ ভাষা সব জানে। নোয়াখালী হানিরে মধু মনে করে, এই জন্য হানি বলে। এবং Noakhali, only Noakhali for district is royal district. Noakhali কুমিল্লার বিরুদ্ধে আমরা না। কুমিল্লার দক্ষিণ অঞ্চলের লোক 50% লোক নোয়াখালী ভাষায় কথা বলে। চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট, শাহরাস্তি, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, লাকসাম, লালমাই, বড়ুয়া, এরা নোয়াখালীর ভাষায় কথা বলে। আমরা আমাদের নোয়াখালীতে কোনো কুলাঙ্গার জন্ম নেয় নাই। 54 বছর থেকে আমাদের নোয়াখালী অবহেলিত জনপদ, লোকজ সরকারগুলি নোয়াখালীর সাথে বৈষম্য করছে,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নোয়াখালীর সাথে অন্যায় করতে জুলুম করছে। আমরা চাই বিশ্বাস রুহুল আমিনের জেলা, সার্জন জহুরুল হকের জেলা, ভাষা সৈনিক আব্দুল সালামের জেলা, মনির চৌধুরীর জেলা, জহির রায়নের জেলা, ডক্টর সিরাজুল ইসলাম খান দাদাভাইয়ের জেলা, আসম আব্দুল রবের জেলা, বেগম খালেদা জিয়ার জেলাকে আমরা নোয়া বিভাগ হিসাবে ঘোষণা চাই। আমরা সরকারের বলবো, মাননীয় ডক্টর ইউনূস মহোদয় সরকারকে বলবো, অনতিবিলম্বে সবচেয়ে প্রাচীন ও পুরানো জেলা 10 লক্ষ রেমিটেন্স যোদ্ধা নোয়াখালীর, বাংলাদেশের 20 জন শিল্পপতির মধ্যে 11 জনের নোয়াখালীর, তাই নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ বানাইতে চাইতেছে এই জন্য দেখুন, সমাজে কোনো একটা বিশৃঙ্খলা লাগলে সমাজ একটা বিত্তবান লোককে ডাকা হয়। ওই বিত্তবান লোক যদি সব কথা শুনে কোনো একটা ফায়সালা দেয়, সমাজ সেটা মাইনে নেয়। বাংলাদেশে এবং বিভিন্ন বিদেশের রিপোর্ট অনুযায়ী নোয়াখালী বাংলাদেশে একটা ধনী জেলা, একটা ধনী জেলা একটা বিভাগ চাইছে, বেশি তো আর কিছু চাইনি। এটা একটা যৌক্তিক দাবি। আপনি দেখুন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাহারের সাথে একটা কনফারেন্সে বলেছিল, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, চাঁদপুর কুমিল্লার সাথে আসতে চায় না, তাইলে এই চারোটা জেলা খুবই নোয়াখালীর সাথে থাকতে চায়। এটা আমাদের সবথেকে বড় একটা প্রমাণ আছে। এবং নোয়াখালী এমন কোনো লোকের জন্ম হয় নাই যেটা মানে কুনামে পরিচিত। নোয়াখালী বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জন্মস্থান, নোয়াখালী সাবেক প্রধানমন্ত্রীর জন্মস্থান। নোয়াখালী আয়তনের দিকে কুমিল্লার চেয়ে অনেক বিশাল বৃহৎ বৃহৎ জায়গা নিয়ে এবং অনেক বসতি। অতএব নোয়াখালী বিভাগের এটা দাবিদার। এখন এখানে আমরা মানববন্ধনের জন্য আসছি। আমরা আজকে স্মারকলিপি লেখা দিব যমুনাতে। যমুনা এটা যদি আমাদের প্রথম স্টেপ, যদি এটাতে আমরা যদি না মানে, আমরা পরবর্তী যমুনাতে আমরা করবো ইনশাল্লাহ। তবে নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ দিতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে, টাকা লাগলে টাকা নে, নোয়াখালী বিভাগ দে। ইনশাল্লাহ আমরা নোয়াখালী বিভাগ না করা পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো ইনশাল্লাহ, আসি এবং শেষ পর্যন্ত থাকবো, নোয়াখালী বিভাগ করি ছাড়বো ইনশাল্লাহ।